সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় এবং কালেকশন থাকে অনেক, আজকেও রয়েছে।
জি,
শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে রুদ্র ভাই হিউজ পরিমাণ গাড়ি আছে, কেয়ার ফোর্টি টু আছে, সুপারস্টার লিমো আছে, আপনার একটা ছোট সুন্দর একটা কিউট গাড়ি আছে, ওই পাশে একটা ফ্রিজার ভ্যান আছে, এসকরল আছে, এসএসটা আছে, টিআই কেরিনা আছে, সেভেন সিটের অ্যাভেঞ্জা আছে দুই তিনটা, হান্ড্রেড হান্ড্রেড টেন আছে, এসকরোলা আছে, এলিয়ন আছে ফিফটিন, তারপরে আপনার নিশান বলো সরি নিশান এক্সট্রেইল আছে, মিৎসুবিশি আউটল্যান্ডার আছে, তারপরে আরো গাড়ি আছে দুই তিনের ভিতরে আরো চার পাঁচটা গাড়ি ঢুকবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভরপুর গাড়ি আছে রুদ্র ভাই।
আচ্ছা, এক্সিও রয়েছে এই মুহূর্তে দুটি ডিসপ্লেতে এবং মিৎসুবিশি আউটল্যান্ডার রয়েছে।
হ্যাঁ, এক্সিও রয়েছে দুইটি। জি জি,
সবসময় রিভিউ করে থাকি, কোনো গাড়ি আসলে মিস যাওয়ার কোনো সুযোগ নেই। নতুন করে ডিসপ্লেতে আসছে দারুণ একটি গাড়ি, খুব পশ একটি গাড়ি, এইচ ওয়ান,
এটা যদি আমি বলি এটা রুদ্র ভাই, এটা আসলে একটা দানবী বলা চলে, আসলে একটা একদম একটা ফ্রেশ গাড়ি, বিশাল একটি গাড়ি এবং তেলের গাড়ি একদম ফ্রেশ।
বিশাল একটি গাড়ি, তেলে আছে।
হ্যাঁ, এখনো তেলে আছে, জন্ম থেকে তেলে চলে।
HYUNDAI H one
S one, Hyundai S one.
Model কত ভাইয়া?
এটা হলো মডেল হলো দুই হাজার বারোর মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিটের অভাব নাই, আবার সেন্ট্রাল এসি।
আচ্ছা, সেন্ট্রাল এসি, নাইন সিটের গাড়ি, সম্ভবত
হ্যাঁ, সম্ভবত না নাইন সিটেরই গাড়ি।
নাইন সিটের গাড়ি, তেলে আছে এবং সিসি চব্বিশশো।
জি হ্যাঁ, এগুলো সব গাড়ি সিসি চব্বিশশো।
এবং এই ধরনের গাড়ি আসলে ব্র্যান্ড নিউ আসে।
জি,
দারুণ একটি কালার। কি অবস্থায় আছে গাড়ি ভাইয়া?
আমি যদি বলি যে একদম নাম্বার প্লেট আপনার বাম্পার খুলে দিলে নতুন যেরকম থাকে ওই রকমই থাকে, ওই রকমই আছে এখনো।
আর এই ধরনের গাড়ি আসলে রাফ ইউজ হয় কম, ফ্যামিলি ইউজ হয়ে থাকে, বিশেষ করে কর্পোরেট লেভেলে একটু বেশি ইউজ হয়ে থাকে।
জি জি, রাইট, জি
খুব আরামদায়ক গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। হেডলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, এগুলো গাড়ি এই আমরা এইভাবে আনছি রুদ্র ভাই, আমরা এই গাড়ির কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমরা, এইভাবে আমরা আনছি।
টাচ আপ হয়নি, কিন্তু বডিতে ফ্রেশই দেখা যাচ্ছে, টাচ আপ হয়নি।
জি
সেফটি বাম্পার রয়েছে। ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়াল একটি গাড়ি।
জি
সামনের যে গ্রিলটি আছে এটা কি অরিজিনাল গ্রিল ভাইয়া?
জি, অরিজিনাল গ্রিল ভাই, আপনি এই যে দেখেন লাইট গুলা একবারে অরিজিনাল, একবারে অরিজিনাল, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, এ টু জেড।
ফগ লাইট রয়েছে এবং রিমটিও খুবই সুন্দর।
জি
চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে ভাইয়া?
না, এটা এটা আমি বলবো না, চাকাগুলো মনে করেন আপনি নাইনটি পার্সেন্ট নতুনই আছে।
আচ্ছা, তার মানে অনেকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ, অনেকদিন ইউজ করতে পারবে অবশ্যই, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, পকেট গ্লাস রয়েছে। আমরা একটু ডান পাশ দিয়ে দেখি, বাম পাশে আসলে বডি ফ্রেশই রয়েছে, তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি
আর এই ধরনের পশ গাড়িতে আসলে অনেকে সিএনজি এলপিজি করেন না।
না,
খুব সুন্দর স্পয়লার রয়েছে। আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখি ভাইয়া।
হ্যাঁ
ব্যাকলাইট তো অরিজিনাল আছে ভাইয়া।
হ্যাঁ, এগুলা গাড়ি এজিটি সেভাবে আছে, দেখেন খালি সিট আর সিট, সিট আর সিট।
ক্যাপ্টেন সিট, খুব রাজকীয় সিট,
জি
অনেকটা বিজনেস ক্লাসের মতো সিট, ভালোই লাগে।
হ্যাঁ, এটা প্রত্যেকটা সিট ঘুরান যায়।
সিলিংটিও ফ্রেশই রয়েছে এবং ভিতরে স্পেস আসলে অনেক, বিশেষ করে লেগ স্পেস অনেক, খুব আরামদায়ক গাড়ি,
জি
নাইন সিটার গাড়ি। পিছনে আসলে কার্গো স্পেস অনেক, চাইলে অনায়াসে বেশ কয়েকটি লাগেজ ক্যারি করা যাবে এবং ফ্রেশই দেখা যাচ্ছে। খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন। আর অরিজিনাল ফিনিশিং তো কখনোই আসবে না যদি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়ে থাকে।
জি
আমি একটু ভিতরে ইন্টেরিয়র দেখি, টাচ আপের কোনো রকম কাজ নেই, বডি ফ্রেশই রয়েছে,
জি কোনো কাজ নাই ভাইয়া, কোনো কাজ নেই, একদম দেখেন একবারে ফ্রেশ।
বিশাল স্পেস এবং ফ্রেশই রয়েছে। ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, তারপরও তারা ফাইনাল ডেলিভারি দেওয়ার সাথে ওয়াশ পলিশ করবেন আরেকবার।
জি
এবং সিট কাভার লাগানো হয়েছে,
জি
আপনার আর অনেক দিন ইউজ করা যাবে। মিডলে একটি সিট রয়েছে, অনায়াসে তিনজন বসা যায়।
হ্যাঁ, এটা বেবি সিট, এটা প্রত্যেকটার সাথে একটা করে আছে।
জি, পেছনে তিনজন, মিডলে তিনজন এবং সামনে তিনজন।
জি
মেম্বার কম থাকলে মিডলের সিটটি যদি ফুল করে রাখা যায় সেক্ষেত্রে আসলে স্পেস অনেক থাকবে, খুব আরাম করে বসা যাবে। যথেষ্ট লেগ স্পেস রয়েছে।
জি
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি ভাইয়া,
একদম ফ্রেশ, একদম আনটাচ আছে।
আনটাচ, প্রতিটি সুযোগ আছে তো ভাইয়া।
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে দেখতে হবে। ফ্রেশ গাড়ি দেখতে হলে, ভালো গাড়ি দেখতে হলে আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং স্টারিংটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে, কোনো রকম ডিসকালার হয়নি এবং সম্ভবত গাড়ির সাথে সেটই রয়েছে এখনো।
জি, গাড়ির সাথে রয়েছে।
ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার নেই, চাইলে ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে এবং সামনে আসলে তিনজন বসা যাবে, যদিও সব গাড়িতে আসলে তিনজন বসা যায় না, বিশেষ করে হাইস গাড়ি ছাড়া।
জি
অনায়াসে সামনে তিনজন বসা যাবে। একটু কষ্ট দিই ভাইয়া, আমরা একটু ইঞ্জিনে দেখে নিই গাড়িটি।
জি অবশ্যই।
এইচ ওয়ান গাড়ি অনেক আগে থেকেই বাংলাদেশে চলছে, পার্টস তো পাওয়া যায় ভাইয়া,
Available parts, available parts,
parts available পাওয়া যায়। আর ইঞ্জিন রুম আসলে প্রপারলি এখনো ওয়াশ পলিশ করেনি বোঝা যাচ্ছে, ওয়াশ পলিশ করলে বেশি ফ্রেশ লাগবে। আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশনার রয়েছে।
জি।
এই যে কোনো রকম কাজ নেই তো ভাইয়া?
না না, কোনো কাজ নাই, পুরা গাড়িতে কোনো কাজ নাই।
আর আপনারা আনার আগে তো অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন।
জি
যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কাজগুলো ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি হ্যাঁ, খুবই ভালো।
ব্যাটারি কন্ডিশন ভালো হচ্ছে তো? জেনারেল সার্ভিস তো করেছেন ভাইয়া?
হ্যাঁ, এই জেনারেল সার্ভিসটি করা আছে রুদ্র ভাই,
আপনারা সবসময় জেনারেল সার্ভিস দিয়ে থাকেন, বিশেষ করে A C filter, Mobil filter, air filter এগুলো সব চেঞ্জ করে দেন।
air filter সব চেঞ্জ করা আছে ইনশাল্লাহ।
ভাইকে আর একটু কষ্ট দেবো, খুব দামি একটি গাড়ি, যদি একটু স্টারিংয়ে বসে স্টার্ট দিয়ে দেখান আমাদেরকে, এবং হেডলাইট ফগলাইট একটু জ্বালিয়ে দেখাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। জি জি
এবং ইঞ্জিনের সাউন্ড যথেষ্ট স্মুথ রয়েছে।
জি
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি ইনশাল্লাহ।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা হলো HYUNDAI H one দুই হাজার বারোর মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলের গাড়ি, শুধু তেলে চলে।
আচ্ছা, পেপার ওকে রয়েছে।
জি, আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
সাইদ ভাই সবসময় রিভিউ করে থাকি এবং সবসময় বলে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে,
জি, আমাদের এখানে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, মালিকানা বাধ্যতামূলক।
মালিকানা বাধ্যতামূলক, যারা গাড়ি কিনে নিয়ে যাবেন সাথে সাথে মালিকানা করতে হবে, মালিকানা ছাড়া আপনার গাড়ি বিক্রি করাটা সবসময় বলে থাকেন।
জি না, জি।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে দুইটা মুখ আছে, একটা লিমিটেড তিনের মুখ আর একটা বেড়িবাঁধের ডালের মুখ।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Mobile number zero one nine double two three double four double zero nine.
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।